সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভিপি, জিএস, এজিএস যে নির্বাচিত হয়েছে, আমরা খেয়াল করে দেখতে পারি তাদের অর্জন কি ছিল, তারা কি কারণে নির্বাচিত হয়েছে। জুলাই আন্দোলনের পরে এক বছরের এই বেশি সময়ে ইসলামী ছাত্র শিবির আসলে কি করেছে? ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। আপনারা খেয়াল করে দেখুন, হলে হলে তারা পানির ফিল্টার দিয়েছিল, সে ফিল্টার ভেঙে ফেলা হয়েছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির এমন কোনো প্রতিশোধ অথবা এমন কোনো প্রতিবাদ করেনি যাতে কটাক্ষ করা অথবা প্রতিশোধ নেওয়া এমন কোনো উদ্যোগ তারা গ্রহণ করেনি। জুলাই আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠানে বামদের মাত্র কয়েকজন গিয়ে সেখানে প্রতিবাদ জানিয়েছে। ইসলামী ছাত্র শিবির ইচ্ছা করলে দাঁত ভাঙা জবাব দিতে পারত, কিন্তু তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সম্মান করে বিকল্প পথ বেছে নিয়েছে। তারা কোনো প্রতিরোধের রাজনীতিতে যায়নি। মহিউদ্দিন, ফরহাদ, সাদিক কায়েম তাদের বিনয়, তাদের নম্রতা, তাদের বুদ্ধিবৃত্তিক কাজের কারণে আজকে সাধারণ ছাত্রছাত্রী তাদেরকে গ্রহণ করেছে, তারা বিজয়ী হয়েছে। অন্যদিকে যারা ছিলেন তাদের ঔদ্ধত্য, তাদের বেয়াদবি আমরা খেয়াল করে দেখেছি। গতকালকেও তারা শিক্ষকদের সাথে যে বেয়াদবি করেছে, যেই ভাষায় কথা বলেছে, যেই টোনে কথা বলেছে, এটা খুবই আপত্তিকর ছিল না? আমাদেরকে এই বার্তাই দেয় যে ভবিষ্যতে যদি বিজয়ী হতে হয়, ভবিষ্যতে যদি মানুষের হৃদয়ে স্থান পেতে হয় যে কোনো জায়গায়, তাহলে বিনয় এবং নম্রতার সাথেই যেতে হবে, বুদ্ধিভিত্তিকভাবে যেতে হবে। এখন সেই চিল্লাচিল্লি, ফালাফালি, পেশিশক্তির যুগ শেষ হয়ে গেছে। আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকেও তাকাই তাহলে এটাই দেখতে পাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত নির্যাতন করা হয়েছে, তাকে মক্কা থেকে মদিনায় পাঠানো হয়েছে, তাকে বিভিন্ন জায়গায় হেনস্থ করা হয়েছে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো প্রতিবাদ বা এমন কোনো শক্ত কথা বলেননি যাতে মানুষের হৃদয়ে আঘাত পেতে পারে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনও তিন নম্বর সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজন্যে স্বীকৃতি দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব লামফাদ্দু মিন হাওলিক। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর বিশেষ অনুগ্রহ আপনার প্রতি, যা আপনার হৃদয়টা কোমল। আপনি মানু আপনি যদি কোমল হৃদয়ের না হতেন তাহলে মানুষ আপনার থেকে অনেক দূরে সরে যেত। আমরা আজকের দিনেও এসে দেখি সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিন অথবা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা তাদের তারা কোমলতার পরিচয় দিয়েছে, তারা বুদ্ধিভিত্তিক পরিচয় দিয়েছে, তারা মানুষকে ক্ষমা করতে শিখেছে। সে কারণেই মানুষ তাদেরকে গ্রহণ করেছে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এর উপরে নির্ভর করবে। চিল্লাচিল্লি করা, ফালাফালি করা, পেশি শক্তি দেখানো, এগুলো মানুষ আর গ্রহণ করবে না। বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল অনেক বড় ছাত্র সংগঠন। ছাত্রদলের ভাইদেরকেও সন্তানদেরকেও আমরা অনুরোধ করতে চাই, ভিসির সাথে যে আচরণ করা হয়েছে এটার বিচার হওয়া উচিত এবং এই ধরনের ঔদ্ধত্য বাদ দিয়ে, এই ধরনের পেশি শক্তি বাদ দিয়ে আপনারাও এভাবে ভালো রাজনীতির দিকে, বুদ্ধিভিত্তিক রাজনীতির দিকে আগান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।